সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব চায়না পুঁটির ধানি। চায়না পুঁটি সাধারণত বাংলাদেশ, ভারত, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আফগানিস্তান অঞ্চলে পাওয়া যায়। চায়না পুঁটি মাছ তৃণভোজী। এরা অ্যাজোলা, নরম ঘাস, কলাপাতা, নেপিয়ার ঘাস ইত্যাদি খেয়ে থাকে। তবে পুকুরে চাষের সময় আশানুরূপ ফল পাওয়ার জন্য সম্পূরক খাদ্য দেওয়া প্রয়োজন। বাংলাদেশের সর্বত্রই এ মাছটি জনপ্রিয়, খেতেও খুবই সুস্বাদু। এ মাছ সব জলাশয়ে পাওয়া যায় বলে গরিব মানুষের কাছে সহজলভ্য। কার্প মাছের সাথে এই মাছ চাষ করে সব থেকে ভালো ফল পাওয়া যায়, কারণ এই মাছ শান্ত স্বভাবের, খুবই সহজে অন্য মাছের সাথে চাষ করা যায়। চায়না পুঁটি মাছ সাধারণত এক বছরেই প্রাপ্তবয়স্ক হয়। মে মাস থেকে ডিম দেওয়া শুরু করে। প্রবাহমান নদীতে ডিম দিলেও আমরা সাধারণত হ্যাচারিতে কৃত্রিম পদ্ধতিতে উৎপাদিত পোনা পেয়ে থাকি। আমাদের কাছে চায়না পুঁটি সহ silver carp, mirror carp, glass carp, black carp, কাতলা এবং মনোসেক্স তেলাপিয়া সহ সকল মাছের ধানি ও পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানি ও পোনা দেওয়া যাবে। আপনাদের যদি চায়না পুঁটি সহ যে কোনো মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।